নমস্কার কবি শুভা ঘোষের লেখা প্রিয় নেতাজি প্রিয় নেতাজি অনেকদিন ধরে চিঠি লিখবো ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনার নিয়ে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বিরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ায় আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্বারের চোখে তখন আঁচলের ফুট এইসবের মধ্যে বড়ো হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ তো চল্লিশেও আমার একই ঘর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশ প্রেমের মতো জোড়ালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাবার পর দেশ কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তরে দক্ষিণে কোনো পীর কোনো সন্ত কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক পেতেছে তুমি তো শুধু বসু নও গোটা ভারতবর্ষের মণিকোঠার হিরক যার আলো শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এ বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে তুমি আসবেই কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেকগুলো ঘুচি তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে রিসার্চ বিউরোতে এমনকি এই ছেলের নামকরণে জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আইস করে উপভোগ করে আর ছেলেরা তারা তো দেশের থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প খরা আইলেনিও বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে রেনকো আর যখন ঘরের ওপরে মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেশুমশাই ডাকবেন জানলা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানালা ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ বা চোখে জল নদী হবে উত্তাল নৌকাবে সমাল পরান মাঝিও চা যাবে উনি আসছেন সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছে তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা দেশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিয়ে ভালো থেকো নেতাজি ভালো থেকো নমস্কার অসাধারণ গায়ে শিহরণ জাগানো কবিতা এখন এখন আপনাদের সামনে বক্তব্য রাখ